আকাশে ছড়িয়ে থাকা তুলোর মতো মেঘ, মাটির গন্ধমাখা বাতাস আর বাতাসে ভেসে আসা ছানার মিষ্টির গন্ধ, এভাবেই যেন natore-এর পরিচয় গড়ে উঠেছে। হাজার বছরের ইতিহাস, রাজকীয় ঐতিহ্য আর প্রাকৃতিক সৌন্দর্যের এই শহর শুধু বনলতা সেনের জন্যই নয়, বিখ্যাত তার এক অমলিন রসনার রত্ন কাঁচাগোল্লার জন্য। Natore-এর গৌরবের পেছনে আছে এক মধুর দুর্ঘটনার গল্প। প্রায় আড়াই শতাব্দী আগে লালবাজারের ময়া মধুসূদন পাল বেশ কিছু ছানা নিয়ে বিপাকে পড়েছিলেন। তখনই মাথায় আসে এক অদ্ভুত ভাবনা, কিভাবে ছানাকে নতুন রূপ দেওয়া যায়। দুধ থেকে ছানা তৈরি করে, তারপর হালকা জালে জাল দিয়ে শেষে মিষ্টি চিনির শিরায় বলক দিয়ে বানিয়ে ফেললেন এক নতুন স্বাদ, যার নাম kachagolla।
ঐতিহ্যবাহী natore-এর kachagolla। আমি এর আগেও natore-এ আসছি, natore থেকে এসে নিয়ে গেছি, অনেক ভালো এবং সুস্বাদু। আমি সিংড়া থেকে আসছি এবং মাঝে মাঝে আসি।
গোল্লা নাম থাকলেও মিষ্টান্নটির আসল চেহারা কিন্তু গোল নয়, দেখতে অনেকটা ঝরঝরে নরম ছানার মতো। তাই অনেক সময় নতুন ক্রেতারা কিনতে এসে অবাক হয়ে যান। মাত্র ছয়শো টাকায় এক কেজি kachagolla মিললেও চাইলে অর্ডার দিয়ে আরও উন্নত মানের কাঁচাগোল্লাও পাওয়া যায় এখানে।
টানা সপ্তমবারের মতো বেস্ট টিস্যু পেপার ব্র্যান্ড হিসেবে স্বীকৃতি পেয়েছে বসুন্ধরা টিস্যু।
আমি মেহেরপুর জেলা থেকে আসছি। আহ, natore-এর kachagolla, বিখ্যাত kachagolla কেনার জন্য আসছি। আমাদের বন্ধুদের মাধ্যমে জানতে পেরেছি যে এটা খুব আহ, সুস্বাদু একটা মিষ্টি, এই জন্য কিনতে আসছি এখানে। আর ছয়শো টাকা কেজি দরে নিয়েছি দাম, প্রতি কেজি ছয়শো টাকা।
natore শহরের লালবাজারে দাঁড়িয়ে আছে শত বছরের ইতিহাস বয়ে চলা ছোট্ট দুইটি দোকান। ছোট্ট হলেও এই দোকানগুলোর ভেতর মিশে আছে রানী ভবানীর আমলের স্মৃতি। শোনা যায় সতেরোশো ষাট সালের অর্ধবঙ্গ সরি রানী ভবানীর সময় থেকেই কাঁচাগোল্লার সুনাম ছড়িয়ে পড়েছিল দেশ জুড়ে।
আহ, আমাদের এই কাঁচাগোল্লার ব্যবসাটা প্রায় একশো বিশ বৎসর, কাঁচাগোল্লার ইতিহাস প্রায় তিনশো বৎসরের। আহ, রানী ভবানী, natore-এর রানী ছিলেন, রানী ভবানীর আমলকার এই kachagolla ইতিহাস। বংশ পরম্পরায় আমাদের এই ব্যবসা আমার দাদু করেছে, আমার বাবা বাবা করেছে, আমরা করতেছি। চার পুরুষের আমাদের ব্যবসা। আহ, আগে kachagolla আমরা বিক্রি করতাম, kachagolla এখন জিআই পণ্য হিসেবে natore-এ স্বীকৃতি পেয়েছে। এটা আরও অনেক আগেই পাওয়া উচিত ছিল, যাই হোক অনেক দেরিতে হয়েছে। আমরা আনন্দিত, খুশি।
এখনও দূর দূরান্ত থেকে ভোজন রসিকেরা ছুটে আসেন natore-এ কেবল এক টুকরো আসল কাঁচাগোল্লার স্বাদ নিতে। News desk, R T V.